হ্যালো গাইস, তোমাদের মাঝে চলে আসলাম আরও এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা তোমাদেরকে দেখাবো পেঁপে মাখা। তো সম্পূর্ণ ভিডিওতে দেখুন, আমাদের সাথেই থাকুন।
রঙ্গিলা বড়ই তুই রং।
তো পেঁপেটি প্রথমে সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম এবং মাঝখান দিয়ে কেটে নিলাম। তো এবার খোসা থেকে পেঁপেগুলো ছাড়িয়ে নেব।
বলি যে তোরে চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না।
তো দেখতেই পাচ্ছেন পেঁপেগুলো এদিকে আমি খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর প্রায় বেশি অর্ধেক পেঁপে আমাদের ছাড়ানো হয়ে গেছে।
লোকে মন নিল পলকে তোর ছাড়া।
তো দেখতেই পাচ্ছেন পেঁপেগুলো খোসা থেকে ছাড়ানো হয়ে গেছে। আর সুন্দরভাবে পরিষ্কার করে পানি থেকে ধুয়ে নিলাম, পেঁপেতে আটা ছিল তাই। আর আমরা আম বাগানে বসেছিলাম, আর এই আম বাগান থেকে একটা আম পেড়ে নিলাম। আমটাও ভাবলাম ভিতরে দিয়ে দিব, আমটা দিলে একটা টক টক ভাব আসবে।
রূপের আগুনে মন ভরা ফাগুনে এই রূপে।
তো এবার দেখতেই পাচ্ছেন আমাদের সব কিছুই প্রায় শেষ। এখন এগুলো চিকন চিকন করে কাটতেছি, এটার মাধ্যমে এগুলো কেটে আমরা মাখামাখি শুরু করে দিব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কাটা হয়েছে এগুলো।
আগুনে হৃদয়ে পড়ে।
তো আমাদের পেঁপে আমগুলো সুন্দর সুন্দর করে কুচি করে এভাবে কেটে নিলাম। তো এবার প্রথমে কিছু পরিমাণ তেঁতুল পানিতে ভিজাতে দিলাম, এই তেঁতুলগুলো ওর ভিতর দেওয়া লাগবো। আর তেঁতুলগুলো গ্লাসের ভিতর ভিজাতে দিয়েই আমি শুরু করে দিলাম এদিকে ঝাল কাটার কাজ। কিছু পরিমাণ ঝাল কাটলাম। তো এদিকে দেখি ঝাল কাটতে কাটতে তেঁতুলগুলো ভিজিয়ে গেছে। তো তেঁতুলগুলো উঠিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। কিছু পরিমাণ বিট লবণও দিয়ে দিলাম এখানে। এবার হাত দিয়ে সুন্দরভাবে মরিচগুলো তেঁতুলগুলো একসাথে মিক্স করে মাখিয়ে নিব। আর এখানে হালকা পরিমাণ করে একটু পানিও দিয়ে দিলাম, যাতে মাখাটা একটু সুন্দর হয়, এই কারণে পানি দিলাম, যাতে সম্পূর্ণ মিক্সটা ভালো হয়।
এই জীবনে আর কিছু।
তো এবার আমাদের সম্পূর্ণ কাজ প্রায় সবই শেষ। এবার শুধু সুন্দরভাবে পেঁপেগুলো আমগুলো একসাথে মিক্স করে এই মশলাগুলোর সাথে মিশিয়ে মাখিয়ে নিব।
কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম।
তো দেখতেই পাচ্ছেন মাখানো প্রায় শেষ পর্যায়ে। এদিকে আমি ভাবলাম একটু মুখে দিয়ে দেখি কেমন লাগে। তো মুখে দিয়ে দেখলাম ও সেই টেস্ট, খাইতে তো প্রায় অসাধারণ।
রঙ্গিলা
আর পেঁপে মাখার টেস্টটা কিন্তু সেই ছিল।
রে তোর রূপের আগুন।